সবখানে পাকা কাঁঠালের হিড়িক পড়ে গেছে। বাংলাদেশের জাতীয় ফল এই কাঁঠাল, যে সে ফল নয় কিন্তু। আর এর পুষ্টিগুণ সম্পর্কে যত বলবো ততই কম বলা হবে। তবে অনেকেই এটা পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তবে এই কাঁঠাল কিন্তু আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি। শুধু বছরের এই সময়টাতে কাঁঠাল এত বেশি হয় বলে অনেকেই তা খেতে চায় না, অন্য সময় কিন্তু খেতে মন তো লাগবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা পাকা কাঁঠাল আমি ভেঙে নিয়েছি। আর এরকম করে কাঁঠাল আমার আব্বা ভাঙতো, আমি আব্বার কাছেই এভাবে কাঁঠাল ভাঙতে শিখেছি। হাতে কোনো সর্ষের তেল মাখিয়ে নেইনি, কারণ এতে করে কাঁঠালের রোয়াগুলো সর্ষের তেলের গন্ধ ছড়িয়ে যায়। তাই আমি কাঁঠাল তোলার পর হাতে সর্ষের তেল দিয়ে হাতটা পরিষ্কার করে নিই। রোয়াগুলো এত সতেজ আর সুমিষ্ট রসালো। আর আজকে একটা ছোট্ট রেসিপি তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো। আর এই রেসিপিটা তৈরির জন্য কাঁঠালটা যতটা মিষ্টি বেশি হবে ততটাই ভালো হবে। একটু রসালো টাইপের কাঁঠাল হলেই বেশি ভালো হবে। কাঁঠালের রোয়াগুলো তুলে নিচ্ছি। অনেকেই কিন্তু পাকা কাঁঠাল একদমই খেতে পারেন না, তবে কাঁঠাল কিন্তু মুড়ি, খই অথবা এই কাঁঠাল দুধ ভাতে খেতেও মন্দ লাগে না। অনেকে আবার পান্তা ভাতেও খেয়ে থাকেন। আর খালি খালি খেতে পারলে এমনিতেই তো কোনো কথাই নেই। অত্যন্ত পুষ্টিগুণে সমৃদ্ধ এই কাঁঠাল। এই কাঁঠালের কি কাজে লাগে না বলুন তো? এই কাঁঠালের পাতা, গাছ, ডাল, ফল সব কিছুই কাজে লাগে। এমনকি কাঁঠালের উচ্ছিষ্টটা বা ভোতাটাও গবাদি পশুর কাজে লাগে। তো এতগুলো রোয়া আমি তুলে নিয়েছি। আর এই যে রোয়া তোলা হয়ে গেছে, এই পর্যায়ে আমি কাঁঠালের আঠাটা তোলার জন্য হাতে সর্ষের তেল মাখিয়ে হাতটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাঁঠালের রস বের করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। আর রসটা আমি ছেঁকে নিয়েছি যাতে কোনো আঁশ না থাকে। আর এই রসটা এখানে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে অন্য কোনো উপকরণ দিতে হবে না, চিনি, তেল, মশলা কিচ্ছু দিতে হবে না, এমনিতেই সুস্বাদু হয়। তবে কড়া মিষ্টি যদি খেতে চান সেক্ষেত্রে খুবই সামান্য চিনি দিতে পারেন। এভাবে জাল দিতে দিতেই কাঁঠালের রসটা ঘন থেকে আরও ঘন হবে।
এই পর্যায়ে একটু সাবধানে নাড়িয়ে দিতে হবে যাতে গায়ে ছিটকে না আসে। দূর থেকে একটুখানি করে নাড়িয়ে দিচ্ছি, আবার নাড়ানো কিছুতেই বন্ধ করা যাবে না, এতে করে তলায় লেগে যাবে। যখন অনেকটা ঘন হয়ে গেছে তখন আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর থিকনেসটা এরকম হয়েছে, আর এরকম থিকনেসই যথেষ্ট। আজকে তৈরি করে দেখালাম কাঁঠালের jam. এই কাঁঠালের jam রুটি, পরোটা এবং পাউরুটি সব কিছুতেই দুর্দান্ত লাগবে। আর তাছাড়া দুধ ভাতেও এটা খেতে কিন্তু মজা লাগবে, পান্তা ভাতে অথবা খই মুড়ি দিয়ে।
তাছাড়াও এরকম কাঁঠালের jam তৈরি করে রাখতে পারেন, যে কোনো কেক কিংবা পিঠাতেও এই jam টা ব্যবহার করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা।
তো খুবই চমৎকার একটা রেসিপি, এরকম করে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। চাইলে এটা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন এয়ারটাইট বক্সে করে, আবার খুব ভালোভাবে এটা ডিপ ফ্রিজেও অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন আপনার অনুভূতির কথা। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা রেসিপি আজকে আপনাদের সামনে আমার উপস্থাপন করা। যদি রেসিপি ভালো লাগে সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।